আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
এই তো বেটা ভালো।
রোদে তো অবস্থা খারাপ একবারে। ছাউনি টাউনি দেননি?
হ্যাঁ দিব এখন বেটা, একটু পরে দিব।
ছাউনি দেননি? ও আচ্ছা আচ্ছা, রোদ কেবল উঠলো। পেঁয়াজ কত করে বর্তমানে মন?
এটা বেটা বেগ 1200,
1200। এটা কি আল পেঁয়াজ?
আলুর পেঁয়াজ 1235 টাকা কেজি,
আলের পেঁয়াজ 25 টাকা কেজি বিক্রি করছেন, 35 টাকা কেজি।
বেচতেছি 35
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ আলে পেঁয়াজ। আচ্ছা, এটা মাঝারি সাইজের, ছোটো না একবারে, তবে এটা ভালো।
আলুর পেঁয়াজ। না পেঁয়াজ টাইট পেঁয়াজ দেবে না, কোনো রাবার পেঁয়াজ দেবে।
আচ্ছা, মোটামুটি দাম দর করলেই কম হয়, এখানে দাম কম হয়। যদি কেউ মন কিনতে চায় তো সেক্ষেত্রে দাম কম হবে কি?
ওই 20 টাকা 30 টাকা কম।
মানে মনের উপরে 20 টাকা 30 টাকা কম না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে আরও অনেক বিক্রেতা রয়েছে, সবার সঙ্গে আলোচনা করি এবং দাম দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গত হাটে দেখা হয়েছিল আমার সঙ্গে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পেঁয়াজ বর্তমানে কত করে মন?
পেঁয়াজ বর্তমান 1200 1250 টাকা মন,
আচ্ছা, 1200 থেকে 1250।
1100 আছে। এটা ভালোটা মাথা হলো 1200 1250,
আচ্ছা, গত সপ্তাহে দাম কম ছিল। ও আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে দাম কম ছিল।
একটু কম ছিল।
আচ্ছা, এগুলো কিন্তু পেঁয়াজ কিন্তু শুকায় আসছে, দেখেন ফ্রেশ পেঁয়াজ, আল পেঁয়াজ না, ফ্রেশ আল পেঁয়াজ।
এটা নতুন আলের পেঁয়াজ।
এগুলো পর্যায়ক্রমে দাম কম ছিল গত সপ্তাহে, এই গত সপ্তাহে দাম বাড়ছে। আচ্ছা, এখান থেকে আরো বাড়তে পারে। যারা স্টক করতে চাচ্ছেন তারা কিন্তু তেবাড়িয়া হাট থেকে সংগ্রহ করতে পারবেন। চাচা, আপনি মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ।
পাইকারি ব্যবহার করেন? পাইকারি পাইকারি সেল করেন নাকি? আচ্ছা, নাম্বারটা শেয়ার করেন তো আপনার। জি,
01794227897,
আচ্ছা, আবার বলুন নাম্বারটা। জি,
01794227897।
আচ্ছা, যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে তো পাঠানো যাবে নাকি? আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করে সরাসরি নিতে পারবেন। ওনার হচ্ছে পাইকারি ব্যবসায়ী, তো সেক্ষেত্রে পাইকারি নিলে কিন্তু অনেকটা কমে পড়বে নাকি? এটা কি পেঁয়াজ?
এটা ফাটা পেঁয়াজ।
ফাটা পেঁয়াজ না? আলু পেঁয়াজ ফাটা, দুইটা করে অংশ আছে এর মধ্যে, কিন্তু কাটা কাটা আছে, ফাটা আছে। এগুলো দাম কম না, এগুলো রাখা যাবে না। এগুলো যারা বাসা বাড়িতে খাইতে চাচ্ছেন তার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, খায় নেবে, এই এক আধ মাস রাইখে খায় শেষ করে দেবে।
কত করে মনে এগুলো? কত করে মনে এগুলো?
এগুলা আজকে কিনেছি 720 টাকা,
720 টাকা কিনছেন, বিক্রি কেমন দামে করছেন?
25 টাকা কেজি বেচতেছি।
25 টাকা কেজি, খুব একটা কম বেশি না। আচ্ছা, যেহেতু পুরোনো ব্যবসায়ী, লাভ তো করতে হবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। এই পাশে আরও অনেক পেঁয়াজ আছে দেখাই।
আলান ভালো পেঁয়াজ আইসেন আইসেন।
ভাইয়া কি অবস্থা? কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন নাকি? গত হাটে দেখা হয়েছিল, কি অবস্থা পেঁয়াজের?
আলহামদুলিল্লাহ। এই তো অবস্থা,
কেমন দাম বিক্রি হচ্ছে পেঁয়াজ এখন?
পেঁয়াজ ওই 1200 টাকা পাইকারি।
পাইকারি 12 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে দাম বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়ছে।
আচ্ছা, এটা হচ্ছে আল পেঁয়াজ, ফ্রেশ আল পেঁয়াজ।
হ্যাঁ, এটা আল অরিজিনাল।
আচ্ছা, এটা বড় ছোট মাঝারি সবই মিক্সার আছে এর মধ্যে।
হ্যাঁ, মিক্সার।
আচ্ছা, গড় যারা পেঁয়াজ সম্পর্কে বুঝেন তারা কিন্তু আসলে দেখতে বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো দাম দর করলে কম হবে
ওই 35 টাকা কেজি খুচরা।
25 টাকা। আর আপনি পাইকারি সেল করেন না?
হ্যাঁ, পাইকারি সেল।
পাইকারি। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখছেন, তো নাটোর জেলার তেবাড়িয়া হাটটা হচ্ছে অনেক বড় হাট, যে হাটে আপনার পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব পণ্যই পাবেন। হলুদের হাটে দেখাইছি। যারা কিনতে আগ্রহী নাটোর জেলার এই হাটটাতে আসবেন। আর হাট চালাতার ঠিকানা হচ্ছে ধানহাটের পাশে, মসজিদের পাশে। যারা কিনতে চান অবশ্যই আসবেন এখানে, দাম দর করলে কিন্তু কম হবে। এটা কি পেঁয়াজ আছে এগুলো?
এটা লাইলে পেঁয়াজ।
লাইলে পেঁয়াজ, যেগুলো ফুলকা হয়, ফুলকার পেঁয়াজ।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম দর বর্তমানে?
ওই হাজার।
হাজার।
এটা নাই, ফুরাই গেছে, এটা নাই।
আচ্ছা, এগুলো শেষ, এগুলো পাওয়া যাবে না পর্যায়ক্রমে, আল পেঁয়াজটা উঠবে নাকি?
না, এটা পাওয়া যাবে। হ্যাঁ, এটা আলের পেঁয়াজ এখন।
আচ্ছা ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ। এই পাশে আরও অনেক পেঁয়াজ আছে, এগুলো আল পেঁয়াজ না ভাই?
আচ্ছা, পানের ভিডিও না, ঠিক আছে। আচ্ছা, এটা আল পেঁয়াজ দেখাই। আচ্ছা, এর মধ্যে বড় ছোটো মাঝারি সবই আছে। ভাই কেমন দাম দর আপনার কাছে?
35 টাকা কেজি ভাই, মন 1400।
25 টাকা কেজি। মন কত করে যাচ্ছে? 1400। আচ্ছা, 1200 1400 এর মধ্যে কিন্তু দাম দর পর্যায়ক্রমে দেখে শুনে কিনতে হবে। শুকনা আছে না ভাই? শুকনা, মোটামুটি শুকনা আছে। আচ্ছা, এই পাশে আরও পেঁয়াজ আছে, আল পেঁয়াজ কিন্তু সরাসরি তেবাড়িয়া হাটে যারা স্টক করার জন্য কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন। ভাই কেমন দাম দেয় আপনাদের?
এটা 35 টাকা দেড়,
25 টাকা করে কেজি নাকি? মানে এখানে কম বেশি নাই নাকি?
35 টাকা ডালের পেঁয়াজ
আল পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, মন কত পড়ে তাহলে?
1400।
1400। আচ্ছা, 1200 1300 1400, তিনটা ডিফারেন্ট দাম আমরা জানতে পারলাম। তো এখান আচ্ছা শুকনাটা, আচ্ছা পর্যায়ক্রমে দাম দর করলে দাম কমে আসবে।
রাইখে খাইতে পারবে। হ্যাঁ, শুকনা পেঁয়াজ,
আচ্ছা, তারপরে পেঁয়াজ না?
তাহেরপুরের শুকনা পেঁয়াজ বড় ভাই। হ্যাঁ, এটা তাহেরপুর।
আচ্ছা, তারপরে পেঁয়াজ। আচ্ছা, এই পাশে আরো পেঁয়াজ আছে। তাতে এটা কি আল পেঁয়াজ না লালে পেঁয়াজ? আলে পেঁয়াজ না? আচ্ছা,
আলের বেশ এক নম্বর।
কত দামটা কত সাদা? কেমন দামটা যায়? আচ্ছা, উনি ব্যস্ত আছে, শুনে নিচ্ছি ওনার কাছ থেকে। পর্যায়ক্রমে অনেক কম। দাম কেমন চাচা?
পাইকারি 1200-1300 টাকা পাইকারি,
আচ্ছা, পাইকারি 1200 থেকে 1300 টাকা মন।
1300 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই পাশে রসুন ব্যবসায় কিছু আছে, হয়তো বা শেষের দিকে চলে আসছে। তো রসুনের এই পাশ দিয়ে যাই, রসুন মোটামুটি শেষ হয়ে আসছে। এটা কি আপনার? আচ্ছা, কত করে রসুন? 110 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, রসুন কিন্তু আগের থেকে অনেক শুকাইছে, অনেকটাই কিন্তু স্লিম হয়ে আসছে। আচ্ছা আচ্ছা, তো রসুন খেতে করলাম। মূল বিষয় হচ্ছে যত দিন যাবে তত কিন্তু রসুনের দাম বাড়বে, পেঁয়াজ রসুনের সবগুলো শুকায় আসছে। আচ্ছা, দাম দর করলে এখান থেকে কম হবে। অনেক ভিড় আজকে তেবাড়িয়া হাটে, অনেক ভিড় আর অনেক ক্রেতা সমাগম রয়েছে। হাট ঘুরে আপনাদেরকে ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করবো যে বর্তমানে কেমন রেট যাচ্ছে। আচ্ছা, রসুনের দাম সম্পর্কে একটু জানাই আপনাদেরকে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
গত হাট দেখাইছিল না ভাই?
রসুন কত আরে বেচছিল 2000, আজকাল লিখে 3000।
আচ্ছা, এখন কি দাম বেশি?
আজ একটু বেশি বাজার,
দাম বেশি। গত হাট ছিল 2000, এখন হচ্ছে 3000।
আজ 3000।
আচ্ছা, এটা ফ্রেশ কোয়ালিটি মানে বিক্রি হয় সব না?
ফেরেসটা 3500 গেছে, 2000 টাকা লিয়ে 3500 মতো উপর বাজার গেছে, 3500 মতো উপর বাজার গেছে।
3500, ফ্রেশটা 3500। আচ্ছা আচ্ছা, 2000 থেকে 3500 পর্যন্ত ছিল। আচ্ছা, এটা ফাটা, এটা দাম একটু কম আসছে,
এটা দাম কম আছে, এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি না?
হ্যাঁ, লিচি 75।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এটা 80 টাকা কেজি।
ভাই এই রসুন কত করে এগুলো?
ভাই এটা কিনা 2400 করে
2400 করে। আচ্ছা, বিক্রি
বিক্রি ভাই 60 70 80 টাকা
60 70 80, মানে যেমন দাম পাওয়া যায় নাকি?
50 টাকা।
আচ্ছা, এটা কি ফ্রেশ?
এটা ফের এটা 250 টাকা কিনা, 3200 টাকা করে বিক্রি করি।
এর দাম কেমন? 800 টাকা কিনা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পর্যায়ক্রমে দাম বাড়ছে, অনেক দাম বাড়তে হয়েছে রসুনের। যারা প্রথম আছে স্টক করছিলেন তারা কিন্তু বুঝতে পারবেন যে দামগুলো অনেকটাই বাড়তি হয়েছে। ঠিক আছে, এই পাশে আরও অনেক দেখানো আছে, এই পাশে যাই। এক পাশে এক আঙ্কেল আছে, ওনার সঙ্গে দেখা গেলে ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ প্রতি হাটে ওনাকে নিই আর বরাবরই ওনাকে নিব।
আচ্ছা, এটা হচ্ছে বৃহত্তর তেবাড়িয়া হাট, যে হাটে আপনার সব ধরনের পণ্য পেয়ে যাবেন, পেঁয়াজ রসুন না সব কিছু। ভাই পেঁয়াজ কেমন দাম দর? 30 টাকা কেজি। এটা কি আল পেঁয়াজ? আচ্ছা, আলে পেঁয়াজ, আলে পেঁয়াজ দেখলে বোঝা যাবে আল পেঁয়াজ নতুন ওঠা, তবে এটা শুকনো আছে। দাম মনে হয় বাড়ছে না ভাই? আচ্ছা, গত সপ্তাহে দাম বাড়ছে। মন নিলে কত পড়বে? সরি, 1200। আচ্ছা, ওই অন্যদের তুলনায় কিন্তু ওনারটা দাম একটু কম আছে দেখাই। মোটামুটি ফ্রেশ, কিন্তু মোটামুটি ফ্রেশ। যারা কিনতে আগ্রহী তেবাড়িয়া হাটে আসতে পারেন, আসলে সরাসরি দাম দর করে নিতে পারবেন। বহু পাইকারি আসতে দেখাই, অনেক ব্যবসায়ী আছে, ছোটো বড় অনেক ব্যবসায়ী আসতে দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা, এই পাশে অনেক ফ্রেশ। ভাই কি অবস্থা, কেমন আছো? আচ্ছা, কত করে বর্তমানে এগুলো?
35 টাকা কেজি।
25 টাকা কেজি নাকি? আচ্ছা, এগুলো ফ্রেশ? আচ্ছা ফ্রেশ, এগুলো সবগুলোই ফ্রেশ দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রেশ আল পেঁয়াজ। আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি মাঝারি ছোট সব মিক্সচার আছে। গড় না এগুলো? আচ্ছা, এগুলো গড়, এগুলো ফ্রেশ না। তো মোটামুটি মন কত করে পড়ে?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, দাম দর করলে কি দাম কম হবে?
দাম কম না, 1400 টাকা।
আচ্ছা, তেমন একটা কম হবে না, 1400 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে আঙ্কেলকে। আচ্ছা, আঙ্কেল ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আবার দেখা গেল।
এক মিনিট বাপ, এক মিনিট।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, পেঁয়াজ দেখানি, উনি ব্যস্ত আছে, দেখা দিচ্ছি পেঁয়াজ ওনার কাছে। ওনার কাছে বরাবরই ভালো মানের পেঁয়াজ থেকে থাকে, আপনাদের দেখাই। আর যারা পেঁয়াজ স্টক করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় কিনলে আপনাদের বড় লাভ হয়তো। আপনারটা কি আল পেঁয়াজ চাচা? আল পেঁয়াজ। আচ্ছা, এই আল পেঁয়াজগুলো সাইজ বড়, অনেক বড় বড়। দাম কেমন চাচা মন? 25 টাকা কেজি। আচ্ছা, খুচরা বিক্রি করছে নাকি? খুচরা বিক্রি করছে 35 টাকা কেজি। তো সেক্ষেত্রে যারা তেবাড়িয়া হাট থেকে কিনতে চান, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে। আর এই হাটটা হচ্ছে বৃহত্তর হাট, এখানে দাম দর করলে অনেকটা কমে আসবে।